জামাইষষ্ঠী উপলক্ষে আমি এই আয়োজনগুলো করেছি নিজে হাতে যত্ন সহ ভালোবেসে। আমাকে হেল্প করে দিয়েছে আমার ননদ এবং শাশুড়ি মা মিলে। এটা সাজানো হয়েছে পার্থর জন্য, মানে আমার ননদের বরের জন্য। তো আমার এদিকে কমপ্লিট সব কিছু। তো একটু পরে আমরাও বেরিয়ে পড়বো, যেহেতু এবার প্রথম জামাইষষ্ঠী।
গাইস, আমার ননদ আমাকে যেতেই দিতে চাচ্ছে না, আমি আজকে চলে যাচ্ছি বাড়িতে। না, যেতে তো হবেই, এবার প্রথম জামাই ষষ্ঠী, এবার প্রথম জামাই ষষ্ঠী যেতে তো হবে। সোনামণি রাগ করে না, কান্না করে না, আবার চলে আসবো।
তো ফাইনালি আমি বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। দেখলে তো আমার ননদ আমাকে আসতে দিতে চাচ্ছিল না, কারণ আমি যেখানেই থাকি না কেন সবাইকে হাসি খুশি জমজমাট রাখি। তারপর আসলাম মেলাতে, ঢুকলাম, মায়ের জন্য একটু ভেলপুরি নিয়ে যাচ্ছি। আমার মা ভীষণ খেতে ভালোবাসে, সেজন্য মেলা থেকে নিয়ে যাচ্ছি। তো তারপর একটু সুইটিতে ঢুকলাম মিষ্টি নেওয়ার জন্য। সুইটিতে ভালো মিষ্টি নিয়ে যাচ্ছি আমি ফালাকাটা থেকে, যেহেতু আমাদের ওখানে ভালো মিষ্টি পাওয়া যায় না। তারপরে নিয়ে নিলাম আম। তো আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, আমরা একটু সন্ধ্যার দিকে যাচ্ছি। পরবর্তী পার্ট দেখতে হলে যারা এখনো সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকেও। দেখা হচ্ছে কালকের ব্লগে। Tata, bye.